প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণী বাংলা বইয়ের তৃতীয় অধ্যায়ের পঞ্চম পরিচ্ছেদ। পঞ্চম পরিচ্ছেদের কল্পনা নির্ভর লেখা। তিন দশমিক পাঁচ দশমিক এক কল্পনা নির্ভর রচনার বৈচিত্র্য। এখানে দেওয়া আছে নিচে কয়েক কয়েক ধরনের কল্পনা নির্ভর রচনার তালিকা দেওয়া হলো। এসব কল্পনা নির্ভর রচনার বৈশিষ্ট্য কি ডানের কলমে লেখো। লেখার পরে সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। এখানে কয়েকটা দেওয়া আছে: কল্পনা নির্ভর রচনার শ্রেণী, রূপকথা, বৈজ্ঞানিক কল্পকাহিনী, এমনকি রম্য রচনা। এবার বলছে রম রচনার বৈশিষ্ট্য। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো নমুনা উত্তরটি কি হতে পারে তাহলে আমি সুন্দরভাবে তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা, এখন চলো আমরা কল্পনা নির্ভর রচনার শ্রেণীগুলো দেখি এবং রচনার বৈশিষ্ট্যগুলোও দেখি। এক নম্বর আছে রূপকথা। রূপকথা হলো শিশুদের জন্য তৈরি কাল্পনিক গল্প। শিশুতোষ এই কাহিনীতে মানুষের পাশাপাশি রাক্ষস, দৈত্য, ডাইনি, পরী, ভূত, পেতনি ইত্যাদি কাল্পনিক চরিত্র থাকে। এসব গল্প সাধারণত মানুষের মুখে মুখে চলতে থাকে এবং একটি গল্পে কাঠামো পায়। তার মানে এসব গল্পে কাহিনীর মানুষের পাশাপাশি রাক্ষস, ডাইনি, পরী, ভূত, পেতনি ইত্যাদি কাল্পনিক চরিত্র থাকে। এরপরে পরে দুই নম্বর আছে বৈজ্ঞানিক কল্পকাহিনী। বৈজ্ঞানিক কল্পকাহিনী লেখা হয় বিজ্ঞানের বিষয় নিয়ে। এ ধরনের রচনায় থাকে মহাকাশের কাল্পনিক প্রাণী, যাতায়াতের জন্য ফ্লাইং সসার, মানুষের মতো আচরণকারী রোবট ইত্যাদি। এছাড়া এ ধরনের রচনা ভবিষ্যতের জগৎ, বিজ্ঞানের অনাবিষ্কৃত এলাকা, গ্রহস্তরের কাল্পনিক ধারণা ইত্যাদি যুক্ত থাকে। এরপরে রচনাটি রম্য রচনা। রম্য রচনার লেখক নিজের মনোমত রসকস দিয়ে হাসি কৌতুকের মাধ্যমে উপস্থাপন করেন। কৌতুক, হাস্যরস কিংবা ব্যঙ্গ বিদ্রূপ ব্যবহার করে এই ধরনের লেখাকে আকর্ষণ করা হয়ে থাকে। তো প্রিয় শিক্ষার্থীরা, দেখলা নমুনা উত্তরটি কিভাবে দিতে হয় তা আমি সুন্দরভাবে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটি ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও, ভুল ত্রুটি হলে সংশোধন করার সুযোগ করে দাও। পরবর্তী ভিডিও দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।